ওই আমলেই তো ভালো ছিলাম। চালাইছি আধা বেলায় চালাইছি, 1000 টাকা কাম করছি।
আমরা চাই যে দেশ ভালো চলুক।
ওই আমলেই তো ভালো ছিলাম।
কেন?
ওই আমলে ধরেন ওই রিক্সা চালাইছি, আধা বেলায় চালাইছি, 1000 টাকা কাম করছি। আধা বেলায় 1000, 1200, 1100, 800, এ কাম হয়েছে। এই রিক্সাটা বিকেলে আবার যে নামছে, 800, 1000 টাকার কাম করছে। এখন অটো গাড়ি নামিয়া তিন রিক্সার কাম করে ওই একলা, একটা অটোতে। তাই তিনটা রিক্সায় আপনার ছয়জন ড্রাইভার লাগে আধা বেলা করিয়া, ছয়টা ফ্যামিলি চলতে। এখন চলে ওই একলা, ওই অটো একলা চলে এখন। আর এই রিক্সা ড্রাইভার এখন এই সবাই হবাই পাই 70 টাকা, এই 9টায় বাড়াইছি, 70 টাকা কাম করছি, 30 টাকা পর পকেটে ছিল। কোনোদিন বাইরেই, কোনোদিন বাইরেই না। এখন কি করবো? এখন তো এই সরকার, নতুন সরকার বইয়া অটো সারা জায়গায় চলতে আছে, লক্ষ লক্ষ মানুষ বেকার বই রয়েছে খালি অটো রিক্সার কারণে। আর যদি রিক্সা থাকতো, আরো 50,000 গাড়ি রিক্সা বাড়লে সব ফ্যামিলি রিক্সা চালাইয়া সংসার বাঁচতে, অন্য কোনো কাম না থাকলেও রিক্সা চালাই সংসার বাঁচতে। এখন তো এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বেকার বই রয়েছে। এই আর কদিন পর তো লাগবে খালি ধান খাই, চাল খাই, ওই চুরি ডাকাতি, এইসব লাগবো আর কি দেশে। দেশের, হ্যাঁ?
দেশে?
হ্যাঁ, এই দেশে লাগবো তো আর কদিন পরে।
এটা কেন মনে হচ্ছে আপনার?
এটা কেন? এই যে অটো খালি, হ্যাঁ, অটোর কারণে। খালি অটোতে লক্ষ লক্ষ মানুষ বেকার বই রয়েছে, লক্ষ লক্ষ। আমরা এই দেশে হিসাব করে দেখেন কত কহান গাড়ি চলে, তিন আন রিক্সার কাম করে একটা অটোতে খালি। তিন আন রিক্সায় ছয়টা ফ্যামিলির চলতে ছয়টা ড্রাইভার লাগতো আধা বেলা করিয়া, প্রত্যেকের সংসার চলতো। এখন সেটা তো পারে না, এখন ওই অটো একলা কামাই করে সব। আর কি করবো আর
এখন আপনি কি চান?
আমি চাই যে অটো বন্ধ করুক, রাস্তায় ডাইরেক্ট আগুন দিয়ে পুড়িয়ে লাগুক, গুলো এককালে সরাসরি, কোনো কৈফত নাই, ধরে দেখাল পুড়িয়ে লাগুক। আমি চাই এইটা। আর কি কমু? সারাদিন চালাইয়া 400 টাকা কাম করতে পারি না। সারাদিন এই গাড়িটা চালাই সকাল সন্ধ্যা, 400, 500, 300, এই
আচ্ছা, আমাদের 350। মাধ্যমে ডক্টর ইউনূস সরকারের কাছে কি বার্তা পৌঁছাইতে চান?
এখন এর কাছে কি পুছা মনে না, এখন এই লোক হইলেও অস্থায়িত্ব না, এই লোক হইলে উপস্থিতভাবে কয়েকদিন আছে, এর কাছে লোক কি চাওয়ার আছে? চাই সরকার যেই আছে, চাই যে অটোটা বন্ধ করে দেব। অটোটা বন্ধ করলে সাধারণ মানুষগুলো বাঁচুক, সবাই ইনকাম করুক, সবাই ইনকাম করুক, এইটা চাই, সবাই সংসারে চলুক। কারণ একলা আমি খাইলাম আর পাঁচজন খাইলে না, এটা তো কোনো কথা না। আর কি কমু?
আচ্ছা, ধন্যবাদ।
এটা যেমন চলতে আছে, মানুষের অন্ত ম্যাক্সিমাম অনেকেই অটো চালায়, আর যারা বয়স্ক তারা হিসাব করে চালায়, আর যারা মনে করেন এই পোলাপাইন, এরা মনে করেন অন্যভাবে চালায়, এই আর কি, বুঝছেন?
বয়স্ক লোকেরা মনে করেন যেমন 25-30-এর পরে এরা হিসাব করে গাড়ি চালায়, আর যারা মনে করেন যেমন 15, 20, 25 এরা মনে করেন উল্টোপাল্টা গাড়ি চালায়, এই আর কি। এখন এটা আমরা বিবেচনা করে।
আচ্ছা আঙ্কেল, আপনি এখন ভালো আছেন নাকি শেখ হাসিনার আমলে ভালো ছিলেন?
জি, এখন ভালো আছি।
কেন?
হ্যাঁ, শেখ হাসিনার আমলে আমার গরিব মানুষ, আমরা সবসময় কাজ করে খাইতে হয়, বুঝছেন? আমরা এই রাজনীতির লাইনে নাই, আমরা মনে করি পেটের চিন্তা ব্যস্ত থাকি, এই আর কি।
আজকে কত কামাইছেন?
বাইরে এই কিছুক্ষণ আগে।
আচ্ছা, ডক্টর ইউনূস সরকার, ওনার কাছে আপনাদের চাওয়া কি?
বাবা, আমাদের চাওয়ার আর কি আছে, আমরা গরিব মানুষ, দশজনের আমরা চাই যে দেশ ভালো চলুক।
না, তারপরও আপনাদের দেশ নিয়ে কি চাওয়া?